আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I সংবাদে মৃদিতা রেজা। জার্মানির বার্লিনে নৃত্যশিল্পী অদিতি গুপ্তের একক নৃত্যানুষ্ঠান হয়েছে। কালার অফ সিক্স সিজন শিরোনামে এই নৃত্যানুষ্ঠানের আয়োজন করে প্রবাসীদের সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বেঙ্গালিশে কুলটুর ফোরাম। অনুষ্ঠানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঋতুবন্দনা ও গীতিনাট্য সহ ভরত, মণিপুরী ও শাস্ত্রীয় নৃত্য পরিবেশন করেন ছায়ানটের সাবেক এই শিক্ষার্থী। নৃত্যানুষ্ঠানে প্রবাসী দর্শকরা জানান, বিদেশের মাটিতে এমন শিল্পচর্চা নিয়মিত অব্যাহত থাকলে প্রবাসীদের নতুন প্রজন্ম যেমন উপকৃত হবে, তেমনি বিদেশেও দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। দেশের পাশাপাশি বিদেশেও প্রবাসীদের কাছে দেশের আবহমান শিল্প ও সংস্কৃতি তুলে ধরতে পেরে সন্তুষ্ট আয়োজকেরা।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায়।
সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছাই তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
First and foremost, I'd like to express my heartfelt gratitude to all. You have been a wonderful audience. Your pleasant love means so much to me. Berlin is very special and emotional to me. Berlin is the first city. I came to Germany in two thousand four and lived here till two thousand eight before I moved to Munich. It remains in me as my hometown. I had a wonderful time.
আমি আশা করি যে জার্মানিতে আরো এরকম অনুষ্ঠান হোক আর আমরা উপভোগ করতে পারি এমন দারুণ সব অনুষ্ঠান।
আমরা বেঙ্গালি কালচারাল ফোরাম বিগত বিশ পঁচিশ বছর ধরে বার্লিনে আমাদের দেশের সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরার জন্য এখানে প্রায় নিয়ত আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন দেশীয় উৎসব এবং জার্মানি উৎসব পালিত করে থাকি।
শেষ করছি চ্যানেল I সংবাদ, ধন্যবাদ।